পিদিমটাও তো জ্বালিয়ে রেখে গেছিলাম, নিভল কি করে? এখনো তো গরম, তার মানে এখনই নিভেছে। কেউ কেউ এসেছে এখানে, আর সে নিশ্চয়ই আমার ত্রিশূলটাও নিয়েছে। কই কই কই, এখানে তো কেউ নেই, কেউ নেই এখানে। কোথায় গেল, কোথায় গেল আমার ত্রিশূল? ত্রিশূল কোথায় গেল আমার ত্রিশূল? আমার ত্রিশূল ছাড়া যে আমি কানা। কোথায় গেল আমার ত্রিশূল? আমার ত্রিশূল, আমার ত্রিশূল।
কি করছিস মূর্খ কাপালিক?
মা, মা গো, আমি আমি আমার ত্রিশূল খুঁজছি মা।
তোর ত্রিশূল আমি অদৃশ্য করেছি।
মা, মা গো, মা, মা, ও মা, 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 তুমি অদৃশ্য করেছো আমার ত্রিশূল মা।
হ্যাঁ, ওই ত্রিশূল তুই পেয়েছিলিস মানুষের ভালো করার জন্য। তুই কি করছিস? এত লোভ তোর, তোর মোর চাই না?
না মা, তা নয় মা, তা নয়।
মিছে কথা কইবি নে, খবরদার। কি ভাবিস আমি কিছু দেখিনি? আমি সব সময় সব কিছু দেখি। এই পৃথিবীতে যেখানে যা হচ্ছে সব আমি স্পষ্ট দেখেছি। লোভের বশবর্তী হয়ে তুই আমার দেওয়া ত্রিশূল ফেলে রেখে মোর করতে গেলি। মশাল তো পেলে গেলি নে।
মা গো, মা, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, বড্ড ভুল হয়ে গেছে গো মা, বড্ড ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও মা।
মা, মা ক্ষমা করেছো তোমার, আর কখনো এ ভুল হবে না মা।
ভুল? এত বড় ভুল, তার জন্য একবার ক্ষমা চাওয়া, 108 বার ক্ষমা চাইতে হবে তোকে। গুনে গুনে চা।
চাইবো মা, চাইবো, 108 বারই ক্ষমা চাইবো মা। 1, ক্ষমা করে দাও মা। 2, ক্ষমা করে দাও মা। 3, ক্ষমা করে দাও মা। 4, ক্ষমা করে দাও মা। 5, ক্ষমা করে দাও মা।
কেন যে এখনো আসতেছেন না, আমি কিছু বুঝতে পারতেছি না দিদি।
হ্যাঁ রে বউ, ওদের সাথে কাপালিকের কাছে চলে গেল না তো?
ও মা, সে কেন যাবে?
আপনি কি করতেছেন? লাফাচ্ছেন না নাচছেন? মুখে কইলে একটু ভালো হয়, বোঝা যায়।
নাচতেছি বৌমা, নাচতেছি। কেন তুমি বুঝতে পারতেছো না? নাচতেছি।
ও, আমি ভাবলাম আপনি লাফাচ্ছেন।
কি কইতে চাও তুমি বৌমা? শ্বশুর মশাইকে নিয়ে এমন কথা কইছ?
না মা, আমি ওসব কিছু কই নে। আমি শুধু কইলেম যে বাবার লাফানোটা নাচের মতো, এই যা।
তাই বলো।
ও ভাই, শুধু শুধু নাচতেছিস কেন? আগে সেটা তো বল।
দিদি গো দিদি, ওই হাইরে যাওয়া জিনিস ফিরে পেলে কান্না আনন্দ হয়। গোপাল, গোপাল আমারে কথা দিয়েছে, ওই কাপালিক আমার এই অর্ধেক শরীর আর গোপীরে ফেরত দিয়ে দেবে।
ও মা, জয় ঠাকুর, জয় ঠাকুর।
ও তাই?
আচ্ছা, ওরা কি কাপালিকের ওখানে চলে গেছে?
গেছে তো, গোপাল আর পার্বতী ওখানে চলে গেছে। বুঝলে শুধু ওই পার্বতী রে কালী সেজে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
আচ্ছা, গোপাল পার্বতীরে কালীর সাজে সাজিয়ে কি করবে?
তো কয় নাই
কি করবে জেনে সেটা তুই কি করবি বউ? প্রার্থনা কর, প্রার্থনা কর, মা কালীর দয়ায় ওরা যেন সফল হয়। জয় মা, মা গো, মা কালী দয়া করো মা।
মা, মা গো, মা দেখো মা, দেখো মা, ওদের দেখো।
জয় মা, জয় মা।
মা গো।
মা, মা গো, ওদের সফল করো মা। মা, আমার অর্ধেক শরীর আর বলদ গোপীটা যেন ফেরত পাই মা।
হয়ে গেছে, 108 বার হয়ে গেছে। এবার ক্ষমা করে দিত মা তুমি।
একে নিয়েও চুরি করতেছিস? 108 বার গোনা হয়নি, তার আগে তুই থেমে গেছিস।
না মা না, আমি গুনে গুনে 108 বার ক্ষমা চেয়েছি গো মা।
না মানে আমি কি মিছে কথা কইছি?
না মা না, তুমি মিছে কথা কইবে কেন মা? তুমি তো মা, আমি ভুল করেছি মা, আমি তো মা তোমার অধম সন্তান মা।
তুই লোভী, তোর মন পড়ে আছে ওই মোহরের দিকে। আমি তোকে ক্ষমা করব নি, আর বলে রাখছি ওই মোহরও তুই পাবি নে।
কেন মা গো, ত্রিশূলের মতো কি তুমি আমার মোহরও কেড়ে নেবে মা?
যে মোহর কুড়িয়েছিস সে মোহরও আমার সৃষ্টি করা পাঠ। দেখ চোখ মেলে, মোহর হারিয়েছিস তুই।
মা মা, এই এই তো এই তো এই তো আছে মা, এই দেখো মা, এই দেখো।
কি করে আছে টাকার তো কথা নয়।
কিন্তু এই দেখো মা, পুটলিতে তো সব আছে মা। এই দেখো মা, দেখো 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 মা। মা গো, তুমি কি চিন্তায় পড়ে গেলে মা?
থাকবে নে, থাকবে নে এই মোহর। চোখ মেলে দেখ কি হয় মোহরের।
এখনো তো আছে মা।
মা, মা গো, তোমার ছলনা আমি বুঝেছি মা, আমায় ক্ষমা করে দাও মা। মা গো, আমায় ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
করবো নে ক্ষমা। আমার ভক্ত ওই মানুষের ক্ষতি করিস তুই, এত সাহস!
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।